Burdwan বিশ্ববিদ্যালয় BA second semester minor ইতিহাস। আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, সঙ্গে উত্তর। পরীক্ষায় পড়বার সম্ভাবনা প্রবল, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। তাহলে তরাইনের প্রথম যুদ্ধ অপেক্ষা দ্বিতীয় যুদ্ধ কেন বেশি গুরুত্বপূর্ণ? কোশ্চেনটা আবার ঘুরিয়ে দেয়, প্রথম ও দ্বিতীয় তরাইনের যুদ্ধের তুলনামূলক আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে? তোমাদের দ্বিতীয় সেমিস্টার ফাইনালে এই প্রশ্নটি পড়ার সম্ভাবনা প্রবল। আমি উত্তরটি যেমনভাবে তৈরি করেছি, তোমরা ঠিক পরীক্ষায় তেমনভাবে উত্তরটি যদি লেখো তাহলে তোমরা ভালো নাম্বার ক্যারি করবে। আর আমি উত্তরটি একদম সহজ সরল ভাষায় তৈরি করেছি, তোমরা খাতা পেন নিয়ে আমার উত্তরটি নোট ডাউন করে নিও। উত্তরটি দেখো, মোহাম্মদ ঘুরি পাঞ্জাবের ভাতিমা অঞ্চল আক্রমণ করলে দিল্লির চৌহান বংশীয় পৃথ্বীরাজ চৌহান তাকে বাধা প্রদান করলে 1191 সালে উভয় পক্ষের মধ্যে তরাইনের প্রথম যুদ্ধ সংগঠিত হয়। এটা শর্ট কোশ্চেনেও দেয়, তরাইনের প্রথম যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? পৃথ্বীরাজ চৌহান আর মোহাম্মদ ঘুরির মধ্যে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ তার পরের বছর 1192 সালে। তরাইনের প্রথম যুদ্ধ ছিল সম্পূর্ণ বিপরীত দুই শক্তির যুদ্ধ। মোহাম্মদ ঘুরি নবাগত হিসাবে তিনি পৃথ্বীরাজের নিকট পরাজিত হন। এখানে কোনো ক্ষমতা হস্তান্তরের ঘটনা ঘটেনি। মানে মোহাম্মদ ঘুরির শক্তির পৃথ্বীরাজের শক্তির থেকে অনেক কম ছিল, তাই জন্য বলছে সম্পূর্ণ বিপরীত দুই শক্তির যুদ্ধ। এখান থেকে শর্ট কোশ্চেনটা তোমরা প্রায় পরীক্ষাতে আসে, তরাইনের প্রথম যুদ্ধ এবং তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল। তারপরে দেখো, কিন্তু মোহাম্মদ ঘুরি প্রথম তরাইনের যুদ্ধের গ্লানি ভুলতে পারেননি, মানে হারটাকে স্বীকার মেনে নিতে পারেননি। 1192 সালে এক বিশাল বাহিনী নিয়ে তিনি পুনরায় তরাইনের প্রান্তরে উপস্থিত হন। দ্বিতীয় যুদ্ধে সম্মিলিত রাজপুত বাহিনী এবং পৃথ্বীরাজ নিহত হন। পৃথ্বীরাজ চৌহান তরাইনের দ্বিতীয় যুদ্ধে নিহত হন। তাহলে তরাইনের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানের সাথেই হয়েছিল, শুধু 1191 1192 সালে। এবার তোমাদের দেখো, এবার প্রথমত বলে লিখবে কেন দ্বিতীয় যুদ্ধটা বেশি গুরুত্বপূর্ণ। প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত করে তোমরা পয়েন্ট করবে। দেখো, প্রথমত তরাইনের প্রথম যুদ্ধে রাজপুতরা জয়ী হলেও দ্বিতীয় যুদ্ধে তাদের পরাজয় রাজপুত শক্তিকে ধ্বংসের দিকে এগিয়ে দেয়। মানে তরাইনের প্রথম যুদ্ধে রাজপুতরা জিতেছিল, কিন্তু দ্বিতীয় যুদ্ধে হেরে গিয়েছিল, রাজপুত শক্তিটা প্রায় বলতে গেলে ধ্বংসই হয়ে গিয়েছিল। দ্বিতীয় তরাইনের যুদ্ধে তুর্কিদের জয়লাভ পরবর্তী অভিযানগুলির সাফল্যের ক্ষেত্রে বিশেষভাবে সাহায্য করেছিল। মানে তুর্কিরা জিতে গিয়েছিল, পরবর্তীকালে ওরা প্রায় সব যুদ্ধেই সাফল্য পেত। তৃতীয়ত কি, দ্বিতীয় তরাইনের যুদ্ধে ঘুরি জয়ী না হলে ভারতে মুসলিম সাম্রাজ্য গড়ে উঠত না। যদি দ্বিতীয় তরাইনের যুদ্ধ মোহাম্মদ ঘুরি পরাজিত হয়ে যেত তাহলে ভারতে মুসলিম সাম্রাজ্য কোনোদিন গড়ে উঠত না, কিন্তু জিতে গিয়েছিল, তাই ভারতে মুসলিম সাম্রাজ্য গড়ে উঠেছিল। চতুর্থত কি বলছে দেখো, চতুর্থত দেখো, চতুর্থত পয়েন্ট, তুর্কিদের তুলনায় ভারতীয় সেনাদের রণকৌশল যে কতটা নিকৃষ্ট মানের ছিল তা তরাইনের দ্বিতীয় যুদ্ধে ভারতীয়দের পরাজয় থেকে প্রকট হয়ে উঠেছিল। মানে তুর্কিদের তুলনায় ভারতীয় সেনাদের রণকৌশল অনেকটা নিকৃষ্ট মানের, তাই তারা পরাজিত হয়েছিল। পঞ্চমত, এইটাই শেষ পয়েন্ট, তরাইনের দ্বিতীয় যুদ্ধে জয়লাভের ফলে একদিকে হিন্দু যুগের এক প্রকার অবসান ঘটে এবং মধ্যযুগের তথা মুসলিম যুগের সূচনা হয়। ব্যাস, তোমাদের তরাইনের প্রথম যুদ্ধ অপেক্ষা দ্বিতীয় যুদ্ধ কেন বেশি গুরুত্বপূর্ণ এই কোশ্চেন হিসাবে এইটা বেশি আসে। আবার তোমাদের তরাইনের প্রথম যুদ্ধ অপেক্ষা দ্বিতীয় যুদ্ধ কেন বেশি গুরুত্বপূর্ণ ঘুরিয়ে দেয়, প্রথম ও দ্বিতীয় তরাইনের যুদ্ধের তুলনামূলক আলোচনা করো। 5 নম্বরেই সচরাচর এই নোটসটি আসে। আমি যেমনভাবে নোটসটি রেডি করেছি তোমরা তেমনভাবে যদি পরীক্ষায় নোটসটি রেখো, 5-এ তোমরা 4 অবশ্যই পাবে। ঠিক আছে, পরের ভিডিওতে আমি আরও অনেক গুরুত্বপূর্ণ নোটস নিয়ে আসব। আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।